আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD food ব্লগের আজকের আয়োজনে থাকছে ইলিশ মাছ দিয়ে খুবই সহজ এবং সাদামাটা একটা রেসিপি। অল্প সময়ে তৈরি করা যার খেতে মাশাল্লাহ ভীষণ মজার হয়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আর মাছের ভেতরে আমি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিব। প্যানের ভিতরে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, আর তেল দিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এতে করে আর প্যানের ভিতরে মাছ দিলে মাছগুলো লেগে যাবে না। ইলিশ মাছ ভাজতে আমি তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হবে। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব, যাতে করে মাছের ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ইলিশ মাছ ভাজার জন্য এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। আপনাদের কাছে সরিষার তেল থাকলে আপনারা সরিষার তেলটা দিয়ে মাছটা ভাজবেন, এতে করে মাছের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তাই বলবো আপনারা সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়ে মাছটা ভাজবেন। মাছের এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে মাছগুলো ভাজবেন না, তাহলে কিন্তু মাছগুলো খেতে অত ভালো লাগবে না। চুলার আঁচ মাঝারি করে দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেবেন। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে খেতে অতটা ভালো লাগে না। ইলিশ মাছটাকে চেষ্টা করবেন হালকা ভাজা দিয়ে নিতে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে আমি উঠিয়ে নিচ্ছি। কথা হচ্ছে ইলিশ মাছের ভেতরে সুন্দর একটা কালার আসবে, আর ভেতরটা সফট থাকবে, উপরটা হালকা শক্ত থাকবে। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার একই তেলে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন এরকম আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব পানি। এখানে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়েছি, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার এর ভেতরে আমি শুধু লবণ আর হলুদ দিব। এখানে আমি হাফ চামচেরও কম লবণ দিয়েছি, মানে লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি কোয়ার্টার চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। পানি টেনে পেঁয়াজের ভেতর থেকে কিন্তু তেল চলে আসছে, আর পেঁয়াজের কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। খুবই মজাদার একটা রেসিপি, আর সময়ও একদমই অল্প লাগে। আপনারা ইচ্ছে করলে বাসায় এভাবে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম গরম গরম মুচমুচে ইলিশ মাছের রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগে না। এটা আমার মায়ের হাতের রেসিপি। এই রেসিপিটা আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।